Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো সবার প্রথমে সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন সকাল 6:30 বাজে আর কি। আর আজকে যেহেতু ঠাকুরনগরের মেলা শুরু আজকের থেকে আর কি, তো আমরাও যাবো আর কি। তো মাসির সাথে যাবো, ওর কারণে মাসির বাড়ি চলে এসেছি। কালকে এসেছিলাম, তখন ভিডিও শেয়ার করা হয়নি। তো বললাম চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। তো পুরোটা শেয়ার করার চেষ্টা করব যেটুকু পারবো। তোমরা প্লিজ একটু মানিয়ে নিও সব কিছু। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ তার আগে ভিডিও করার একটু সময় পাইনি, কারণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। আর সিম্পলভাবে সেজেছি, যেহেতু অনেক ভিড় ওর কারণে। আর যাচ্ছি হচ্ছে মাসি, তারপরে একটা পিসি, তারপরে বোন, সবাই মিলে, আর অনেকে লোক আছে আর কি। তো চলো ভিডিওটা ফুল দেখতে থাকো তোমরা, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো গাইজ এই যে এখন দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি আর কি, মানে যেখান থেকে সব দল মানে যাবে বেরোবে আর কি, ওখানেই যাচ্ছি আমরা মিলে আর কি একসাথে। তো এই যে দলের সাথে একসাথে হয়ে আর কি সবাই চলে গেছে আগে আগে। তো আমরা এখন যাচ্ছি, মানে মাঠের থেকে আসছিলাম আর কি। আর এদিকে খালি মাটি আর মাঠ। তো এই যে একটা বাড়ির সামনে চলে এসেছি। তো এখানে সবাই ভাত টাত খাচ্ছিলো, আমরাও কিন্তু অল্প কটা ভাত টাত খেয়ে নিয়েছি আর কি। তো খাওয়া দাওয়ার পর এখনই বেরোবো আর কি। আর এখান থেকে কিন্তু সবাইকে গামছা দিয়েছিল আর কি, আমাকে একটা দিয়েছিল পরে। তো এই যে এখন বেরোনোর সময় চলে এসেছে। আর এই যে দেখো সবাই কত লোক দেখতে পাচ্ছ। তো এই তো কেবল শুরু, আর ওখানে গেলে তো আরও না জানি কত লোক হবে, কোটি কোটি লোক। তো এই যে এখন এখানে মানে সবাই বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন কিন্তু আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি আর কি ঠাকুরনগরের উদ্দেশ্যে আর কি। তো এই যে দেখো আমাকে কেমন লাগছে। আর এই যে গামছাটা বলেছিলাম না দিয়েছে, তো ওইটা কাঁধে নিয়ে নিয়েছিলাম আর কি। তো এখন এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি সবাই মিলে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। আর প্রচুর রোদ আর বীভৎস গরম, কি বলবো। তো এই মানে প্রথম দিকে তো বুঝতে পারিনি, মজায় মজায় চলে গেছিলাম, কিন্তু তারপরে যা হলো কি বলবো তোমাদের। তো তারপরে হাই রোডে উঠে না আমরা টোটোয় করে স্টেশনে চলে গেছিলাম। আর মানে আমাদের সাথে যে দলের সাথে এসেছিলাম, ওই দলটা হেঁটে হেঁটে আসছিলো আর কি। তো আমরা স্টেশন যেহেতু অনেক দূর, আর দেখো স্টেশনে কত ভিড়, বেশি ভিডিও করতে পারিনি। তো এখন এই মাথার দিকে বসে আছি, 3 নম্বর স্টেশনের মাথার দিকে বসে আছি আর কি। যেহেতু ওই পাশের ট্রেনটা না ছেড়ে দিয়েছিল, আমরা পরের ট্রেনটা এসেছিলাম। তার কারণ হচ্ছে ওই ট্রেনটা আমরা পাইনি, কারণ সবাই মানে এসে পৌঁছায়নি তখন ওর কারণে। আর এই যে দেখো কত লোক, আমরা কিন্তু ঠাকুরনগরে নেমে গেছি আর নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি কিন্তু। আর দেখতে পাচ্ছ নানান জায়গার নানান দল কিন্তু। তো এই যে স্টেশনে নেমেছি দেখো, আর তার মধ্যে একটা মানে মানে অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, মানে আমাদের মানে দলের মধ্যে একজনের আর কি। তো ফোন চুরি হয়ে গেছিলো, তো ভীষণ খারাপই লাগছিলো আর কি করা যাবে, এখন চুরি হয়ে গেছে, আর না জানি কে চুরি করেছে কে জানে। এরকম মানে ঠাকুরের এইসব জায়গায় এসে কে যে চুরি ছেঁচড়ামো করে ভগবান জানে। মানে মানুষ কত রকমের হয়, হ্যাঁ ভাবাও যায়, হ্যাঁ ভাবতেই পারা যায় না যে মানুষের বিবেক কেমন। হ্যাঁ তো কেউ যায় ভগবানের দর্শন করতে আর কেউ যায় চুরি করতে, সত্যি। তো এই যে তার গেল এইসব তারপরে দেখো কত দল যাচ্ছিলো স্টেশন থেকে। আর ওই যে 1 নম্বর প্ল্যাটফর্মে দেখি কত কত লোক দেখতে পাচ্ছ ট্রেন ধরার জন্য আর কি, কত লোক ছিল।
তার মতো তাকাইছিলিস আরো চোখে মনে হচ্ছে তোর
আর এই পাশেও কিন্তু অনেক লোক ছিল আর কি। তো আমরা আগে একটু দাঁড়িয়ে মানে খোঁজাখুঁজি করছিলাম, মানে ওই আর এত লোকের ভিতরে তো আর পাওয়া যায় না না, তো খুব খারাপ লাগছিল যে এরকম হলো আর কি। তো এই যে এখানে দেখো আমরা এখন রাস্তায় চলে এসেছি স্টেশন থেকে, এখন রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। আর অনেক দল ছিল কিন্তু, আর এই রোদের মধ্যে কি বলবো ঘাম টপ টপ করে পড়ছে আর কি, এরকম একটা। আর এখন কিন্তু সবাই মিলে নাচতে নাচতে যাচ্ছি। আর একটু মানে যেহেতু ভয়েস ওভার দিতে হচ্ছে একটু সাউন্ড আসতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কিছু করার নেই আমার আর কি। তো এই যে এখন দেখতেই পাচ্ছ সবাই মিলে যাচ্ছি, আর সবাই কিন্তু নাচানাচি করছিলো। এই যে দেখো আমি কিন্তু নাচতে শুরু করে দিয়েছিলাম, আর একটা দাদা আমাকে ভিডিও করে দিচ্ছিলো আর কি। যেহেতু তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করা সম্ভব না, তো যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি। আর এই যে এখানে দেখো আমাদের দলের লোক ডাঙ্কা পিটাচ্ছিলো আর কি, তো সবাই মিলে আর কি। তো ভীষণ পরিমাণে কষ্ট ছিল, কি বলবো গাইজ, নাচতে নাচতে এত খারাপ লাগছিল কি বলবো, মাথাও ঘোরাচ্ছিল প্রচুর আর কি। তো যেহেতু তোমাদের সাউন্ডটা শোনাতে পারবো না, নাহলে কপিরাইট চলে আসবে ওর কারণে, তোমরা তো জানোই, নাহলে সাউন্ডটা শোনাতে পারতাম, মানে চারিদিকে আওয়াজ আর আওয়াজ আর আওয়াজ। আর এই যে দেখো এখন সবাই মিলে কিন্তু নাচতে নাচতে যাচ্ছি, বেশ মজা হচ্ছিলো আর কি। তো এখন আমরা কিন্তু মানে যেই ঠাকুরনগরের মানে গেটটা আর কি, মানে ওই মন্দিরে যাওয়ার গেটটা, ওই মন্দিরে যাওয়ার গেটের ওখানে কিন্তু আমরা ঢুকে গেছি। আর এই যে দেখো পিছনে কত লোক, মানে ভিডিও করা তো মানে কি বলবো, মানে মানে ছিলই না, মানে ভাবতেই পারিনি যে ভিডিও করতে পারবো। তাও অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করেছি, তোমরা যাতে একটু দেখো, প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো, একটু শেয়ার করো, আর কিচ্ছু চাই না আমার, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, মানে প্রচুর লোক ছিল, মানে ফোন যে বের করবো কি বলবো। তো সবাই মানে অসুস্থ হয়ে পড়ছিল, আর আমাকে তো সবাই বলছিলো যে ফোন তো ভিডিও করেই যাচ্ছিস তখন থেকে এই সেই। তো আমি বলছি তোমরা বুঝবে না, তো কী করবো বলো, তোমাদের সাথে একটু শেয়ার করলে আমারও ভালো লাগে ওর কারণে। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর নিচে দেখো কাদা আর কাদা, কি বলবো, এই তো কেবল কাদা শুরু, আর ভিতরে না জানি কত কাদা, তখন এরকম মনে হচ্ছিলো। আর এখন যেহেতু বাড়ি চলে এসেছি, এখন মানে ভাবছি আর যাবো না বাবা, যে রোদ আর যে গরম, মানে কি বলবো, পা হাত পা জ্বলে রাখ হয়ে গেছে এরকম আর কি। তো এদিকে মাও আমাকে ফোন করে বকাবকি করছিল, যেহেতু আজকে অনেক ভিড় হবে, কারণ আজকে যেহেতু ঠাকুরনগরে স্নান সবাই জানো। তো আমরা কিন্তু স্নান করিনি আর কি, আমরা এমনি মেলা ঘুরতে গেছিলাম, স্নান করিনি, মেলা ঘুরে চলে এসেছি। তো এই যে দেখো এখন সব কিন্তু ঢুকছে একে একে, আর রাস্তা মানে শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না আর কি, এরকম একটা বিষয়। তো চলো বেশি বকবক করবো না, তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো।
তো ফাইনালি নাচ করতে করতে দেখো ঢুকে গেছি। আর ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা কিন্তু ওই যে ওই পাশে। তো অনেকটাই দূরে ছিলাম, ধীরে ধীরে দেখো এগোচ্ছি আর কি। আর ধীরে ধীরে এগোনোর সাথে সাথে মানে ফোনটা মানে ভিডিও করা তো সবাই এদিকে ভিডিও করছে, এ করছে সে করছে, মানে ফোনটা ধরেই রাখতে পারছি না, এত মানে ধাক্কা লাগছে। আর এদিকে এদিক থেকে বাতাসা ছড়ে, ওদিক থেকে বাতাসা ছড়ে, এরকম আর কি। তো দেখো বলতে বলতে মানে তুতলে যাচ্ছি আর কি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না।
তো এখন দেখো মানে এত গরম লাগছে আর এত কষ্ট হচ্ছে যে আর নাচার শক্তিই নেই, নাচবো কী করে, এত গরম লাগছে। তো এখন আমরা কিন্তু সবাই তাও নাচতে নাচতে ঢুকে পড়ছি কিন্তু দেখতেই পাচ্ছ। আর যেহেতু একটা একটা করে দল ঢোকাচ্ছে, আর প্রচুর দল, না জানি কত কত লোক এসে কোথা কোথা দিয়ে। তো এই যে দেখো সবাই মিলে মজা করতে করতে যাচ্ছি এখন। তো তোমরা কিন্তু কে কে ভিডিওটা দেখলে আর কে কে ঠাকুরনগরের মেলায় গেছো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? তো আমি তো গেলাম, ঘুরে আসলাম, আর পরে যাবো কি না তাও জানি না, যদি যাই অবশ্যই শেয়ার করবো ভিডিও। আর এই যে দেখো এখানে কত লোক, বাবা! আমি কিন্তু ছোটো থাকতে একবার এসেছিলাম ঠাকুরনগরের মেলায়, আর মানে আর 1-2 বছর আগে এসেছিলাম, মানে দিদির যখন বিয়ে হয়েছিল নতুন নতুন তখন এসেছিলাম, মানে মেলার শেষে এসেছিলাম, মানে এত ভিড়ের মধ্যে আসিনি। তো এবার তো এসে যা দেখলাম, এই যে দেখো এখানে সবাই নাচানাচি করছে। আর এই যে ফাইনালি মন্দিরটা দেখেই শান্তি আর কি, কি বলবো। তো আমরা না দুঃখের বিষয় মানে এত ভিড় ছিল ঠাকুরের মুখটা ঠিক অবধি দেখতে পাইনি, ওর কারণে তোমাদেরও দেখাতে পারিনি আর কি। আর মন্দিরে পুরো কাদা আর কাদা সিঁড়িতে, কি বলবো। আর পুকুরের ওদিকে তো যেতেই পারিনি, মানে এত ভিড় ছিল ওদিকে। আর নিচে পুরো কাদা আর কাদা। আর এই যে আমরা পিছনের দিকে চলে এসেছি আর কি, মন্দিরের সামনের থেকে পিছনের দিকে এখন দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো মন্দিরটা, এই যে, আর এখানে কিন্তু অনেক লোক ছিল। আর ওই দিকে নাচানাচি করছিল সবাই আর কি, মানে ডাঙ্কা পিটাচ্ছিল আর কি, যত দলের লোক এসছে মানে ওখানে ডাঙ্কা পিটাচ্ছিল। তো আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, কিছুটা ভিডিও করে নিলাম, এই যে দেখো। আর এই যে পিছনের দিক থেকে মন্দিরটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর এই যে দেখো আমি, আমার অবস্থা দেখো, এসেছিলাম সেজে গুজে আর হয়ে গেছি ভূতনি, কেমন লাগছে। আর এমনিতেও তো আমি মেকআপ করি না, দেখো চোখ মুখ পুরো বসে গেছে, আর ঘাম টপ টপ করে পড়ছে শরীর থেকে। আর এদিকে জল খেয়ে যাচ্ছি, এত গরম, গলা মলা শুকিয়ে যাচ্ছে। তো ফাইনালি অনেক কষ্টের পর 2-3 ঘন্টা পর এসেছি খেতে আর কি। আর কি বলবো, রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, পা আমার জ্বলে পুরো রাখ হয়ে গেছে। আর রাস্তা এত গরম, মানে তোমাদের বুঝিয়ে বলতে পারবো না, মনে হচ্ছে আগুনের গোলার উপর দিকে হাঁটছি আর কি, এত গরম, পা হাত পা জ্বলে মানে। আর যেহেতু কাদা ছিল ওর কারণে চটিটা খুলে রেখেছিলাম, পা জ্বলতে জ্বলতে তাও কষ্ট করে হেঁটে হেঁটে গেছিলাম আর কি। তো এখন আমরা যেহেতু বাড়ির দিকে যাবো, আর ভিতরে কিন্তু মেলা আমরা অতটাও ঘুরিনি, কারণ প্রচুর ভিড় ছিল, ওর কারণে মেলাটা ঘোরা হয়নি। নেক্সট টাইম যখন আসবো তখন তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো।
তো গাইজ বাড়ি চলে এসেছি, আর আসার সময় কোনো ভিডিও করতে পারিনি কারণ শরীরটা প্রচুর খারাপ লাগছে। এসেই গা হাত পা ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি কারণ শরীরটা প্রচুর খারাপ লাগছে। আর ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে নিই, আর বেশি বড় করব না। তো যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি, বেশি ভিডিও করতে পারিনি আর কি, কারণ প্রচুর লোক ছিল যেহেতু। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।